হাই এভরিওয়ান, আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমি এখানে আজকে খিচুড়ি রান্না করব। দুই গ্লাস চাউল নিয়েছি। এখানে চাউলগুলো হচ্ছে মোটা চাউল। সো আজকে লেটকা খিচুড়ি রান্না করব, তাই মোটা চাউল নিয়েছি। দুই গ্লাস চাউলের সাথে এক কাপ মসুরের ডাল দিয়ে দিব। এগুলো ভালো করে হাত দিয়ে মিক্স মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এগুলো ধুয়ে নিব, ধুয়ে ছেঁকে নিব। সো মিক্স করা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। এখান দিয়ে আমি পাতিলাতে পানি বসিয়ে দিলাম যাতে পানিগুলো গরম হয়, এবং সাথে ডাউল আর চাউল একসাথে দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এর সাথে মশলা অ্যাড করব। তার প্রথমে দিয়ে নিব হচ্ছে লবন। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখান দিয়ে আমি মাংস বসিয়ে দিয়েছি। মাংস রান্নাটা আর দেখাইনি আপনাদের, কারণ আপনারা তো জানেন যে কিভাবে মাংস রান্না করতে হয়। সো লবণ দেওয়ার পর আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। আপনারা পরিমাণ মতো দিবেন, যে যার মতো। সো হলুদ গুঁড়ো দেওয়া শেষ হয়ে গেলে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োর সাথে দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়া শেষ হয়ে হয়ে গেলে এখন দিব হচ্ছে মরিচের গুঁড়ো। এর সাথে আমি অ্যাড করে দিব অল্প পরিমাণ হচ্ছে রসুন রসুন বাটা। রসুন বাটা দেওয়া শেষ হয়ে গেলে আমি ভালো করে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। ভালো করে নাড়তে হবে যাতে মশলাগুলো ভালোভাবে অ্যাড হয়। সো এই তো নাড়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। এখান খিচুড়িতে দেওয়ার জন্য আমি কিছু সবজি নিয়ে নিব। সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিব। তার সাথে আমি কিছু আলু নিব। এগুলো হচ্ছে ইটালিয়ান ফুলকপি বলা হয়। ইটালিয়ান সবজি, এটা আমাদের বাংলাদেশের সবজি হচ্ছে ফুলকপি হচ্ছে সাদা, আর এটা অনেক টেস্ট। সাথে ফুলকপির কিছু পাতা নিয়ে, কচি পাতা নিয়ে নেব যাতে ফ্লেভারটা ভালোভাবে বের হয়।
সো এগুলো আমি ভালোভাবে ধুয়ে তার সাথে সবজিগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে দশ মিনিট রেখে দেওয়ার পর ঢাকনা খুলে আবার নাড়ব, কারণ না হলে নিচে লেগে যেতে পারে। সো আমি আবারও নাড়া দিয়ে দিব। অলরেডি চাউলটা সিদ্ধ হয়ে আসছে। পানিগুলো শুকিয়ে আসলে এখন মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস একসাথে ভালো করে ঢেলে দিব। মাংসগুলো খিচুড়ির সাথে অ্যাড করা হয়ে গেলে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। সেজন্য আমি অনবরত নাড়তে থাকবো, এখানে কোনো স্কিপ করা যাবে না। এখন শুধু নাড়তেই হবে, নাড়তেই হবে। সো এই তো আমি ভালো করে নাড়তেছি, যতক্ষণ না এটা না হয় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। অলরেডি সব কিছু একসাথে অ্যাড করে দেওয়া হয়েছে। সবজিগুলো সিদ্ধ ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। সো এই তো আমি নাড়তে নাড়তে থাকবো। আপনারা আপনারা কিন্তু এই জিনিসটা একদমই মিস করবেন না, না হলে নিচে লেগে যেতে পারে। সো অলরেডি পানিটাও শুকিয়ে আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো যারা যারা পাতলা খিচুড়ি পছন্দ করেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। সো আমি নাড়তেছি, এটা হয়ে আসলে আমি নিচে নামিয়ে নিব। এটা হয়ে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা অলরেডি হয়ে গেছে। আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমি এখন একটু রেখে দিয়েছি যে কতটুকু কিভাবে মানে কতটুকু হয়ে আসলে আপনারা নিচে নামিয়ে আসবেন। আমি এখন চুলাটা অফ করে দিব। আমার খিচুড়ি।